أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما، فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تبغي حتى تفيء إلى أمر الله، فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا، إن الله يحب المقسطين. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: المسلم أخو المسلم لا يظلمه ولا يسلمه. آمنت بالله، صدق الله مولانا العلي العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের এটা জানা আছে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে শরীয়ত দিয়েছেন, যে দিন দিয়েছেন, এই শরীয়ত এবং দিন একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। একটা মানুষ দুনিয়াতে চলতে গেলে যত রকম অবস্থার মুখোমুখি হবে, যত রকমের সমস্যার সম্মুখীন হবে, এ পৃথিবীর এমন কোনো সমস্যা নেই যার সমাধান কুরআনে পাকে আল্লাহ পাক দেন নেই। এই জন্য আল্লাহ তাআলা কুরআনে কারীমে ইরশাদও করেছেন এটা, আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদেরকে একটা পরিপূর্ণ দিন দিয়ে দিলাম।
দেওয়ার পরে আল্লাহ বলেন যে হ্যাঁ দুনিয়ার মুমিন মুসলমান, যারা ঈমানকে কবুল করেছো, যারা ঈমানকে গ্রহণ করেছো, যারা গ্রহণ করে নাই তারা তো করেই নেই, তারা তো এমনিতেই বাদ। কিন্তু যারা ঈমান আর ইসলামকে গ্রহণ করেছো, যারা আল্লাহ পাকের আনুগত্যকে মেনে নিয়েছো, ঈমান আনবার পরে এখন তোমাদের কর্তব্য হচ্ছে, করণীয় হচ্ছে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এর মানে তোমার জিন্দেগির যে কোনো দিকের একটা বিষয় আসুক না কেন, তুমি ওটাকে দেখার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে, নেওয়ার চেষ্টা করবে, গ্রহণ করবার চেষ্টা করবে কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে। আল্লাহ পাক আগের জামানার কিছু গোষ্ঠী সম্পর্কে কোরআনে আলোচনা করেছেন। এরা তাদের যে কিতাব তাওরাত বা ইনজিল, এই কিতাবগুলোর ওই সমস্ত বিধিবিধানকে মানত যেগুলো তাদের ভাল লাগে, আর যে সমস্ত বিধিবিধান তাদের ভাল লাগে না এইগুলোকে তারা অস্বীকার করতে মানত না। এদের প্রতি আল্লাহ বলছেন এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে মালউন। কোরআনের তাদের কিতাবের কিছু মানবার কারণে, কিছু না মানবার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যারা কোরআনের অনুসারী, আমরা যারা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাকের এই কোরআনকে পেয়েছি, একটা পরিপূর্ণ জীবন বিধান পেয়েছি, আমাদেরকে আল্লাহ তাআলা ওই ঘটনাগুলো বর্ণনা করে দিয়া বলেছেন তোমার জিন্দেগি যেন এমন না হয় যে তুমি কিছু কিছু ক্ষেত্রে কোরআনকে মানো আর কিছু কিছু ক্ষেত্রে কোরআনকে মানো না। যদি এমন হয় কোরআনের যে বিধানগুলো তোমার ভালো লাগে সেইগুলো মানো, আর যেগুলো তোমার মনের সাথে মিল পড়ে না সেইগুলো মানো না, তাহলে আগের জামানার ইহুদি আর খ্রিস্টান এরা এই অপরাধ করবার কারণে যেমন কাফের ছিল, এই অপরাধের কারণে যেরকম মালউন ছিল, তোমার ফলাফল, তোমার পরিণাম, তোমার আঞ্জাম হুবহু এইটাই হবে। এই জন্য দুনিয়ার মুমিন মুসলমানকে ডাক দিয়ে আল্লাহ বলছেন তুমি মারা যাওয়ার আগে পরিপূর্ণ মুসলমান হও, তোমার জিন্দেগীর সকল ক্ষেত্রে তুমি ইসলামকে অনুসরণ করো। এটা শুধুমাত্র ধর্মীয় দিক, নামাজ রোজার বেলায় কোরআনকে দেখা হবে জিনিসটা এরকম না, বলে এরকম না। এটা ধর্মীয় দিক হতে পারে, পারিবারিক বিষয় হতে পারে, রাষ্ট্রীয় বিষয় হতে পারে, রাজনৈতিক বিষয় হতে পারে, অর্থনৈতিক বিষয় হতে পারে। যে বিষয়টাই তোমার সামনে আসবে না কেন, তুমি এর সমাধান তালাশ করবে কোরআন এবং সুন্নাহর ভিতরে। নবীজি বলে দিয়ে গেছেন তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের সামনে দুটো জিনিস রেখে গেলাম, আমার কোরআন এবং নবীজি বলছেন আমার সুন্নাহ। যেহেতু আমার জিন্দেগির যে কোনো সমস্যার সমাধান তালাশ করতে হবে কোরআনে কারিম থেকে, এই জন্য আমরা এই মুহূর্তে যদি কোনো একটা সমস্যার কথা চিন্তা করি, বা আমার সামনে যেহেতু যে কোনো সমস্যা আসলেই আমি ওই সমস্যার সমাধান তালাশ করব কোরআনে কারিমে, তা আমার জিন্দেগির ভিতরে কিছু কিছু বিষয় এমনও হবে, কখনো কখনো আপনি এমনও দেখবেন যে আপনার সামনে আমার সামনে আমার দুই ভাইয়ের ভিতরে বিরোধ দেখা দিচ্ছে।
আমার দুই ভাইয়ের ভিতরে গন্ডগোল দেখা দিচ্ছে, অথবা আমার ভাই আর আমার চাচাতো ভাই তার ভিতরে গন্ডগোল দেখা দিচ্ছে, অথবা দুইটা পরিবারের ভিতরে কোনো একটা বিষয় নিয়ে সমস্যা দেখা দিচ্ছে, অথবা দুইটা যে কোনো দল বা গোষ্ঠী বা গোত্রের ভিতরে কোনো একটা বিষয় নিয়ে যদি বিরোধ দেখা দেয়, তৃতীয় পক্ষ হিসাবে আপনি একজন মুমিন আর মুসলমান হিসাবে ওই মুহূর্তে কোরআন আপনাকে কি করতে বলে, কোরআন আপনার সামনে সমস্যার সমাধানটা কি পেশ করে, আপনি মুমিন হিসাবে মুসলমান হিসাবে আপনি যদি মনে করেন যে আমি একজন মুমিন একজন মুসলমান, ওই সমস্যার সমাধানটা কোরআন কারীম থেকে নেওয়া লাগবে। তাহলে আমরা দুনিয়াতে চলতে গেলে মাঝে মাঝে যে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই, এর ভিতরে একটা সমস্যা হচ্ছে এইটা, যদি কখনো দুইটা দল বা দুইটা গোষ্ঠী কোনো একটা বিষয়কে কেন্দ্র করে বিরোধে জড়িয়ে পড়ে, লড়াইয়ে জড়িয়ে পড়ে, যুদ্ধে জড়িয়ে পড়ে, তখন তৃতীয় পক্ষ মুসলিম হিসাবে আমার কর্তব্য বা করণীয়টা কি, এটাকে খুঁজে নেওয়া এবং সেই অনুযায়ী কাজ করতে থাকা। কুরআন কারীমের একটা সূরার নাম হচ্ছে সূরাতুল হুজুরাত। মুমিন মুসলমান কুরআন কারীমের একটা সূরার নাম হচ্ছে সূরায়ে হুজুরাত। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সম্বোধন করেছেন ঈমানদারকে। এর মানে যারা ঈমানদার তারা এটাকে শুনবে, তারা বোঝার চেষ্টা করবে। আর যে নাকি ঈমান রাখে না, সত্যিকারে যার দিলের ভিতরে ঈমান নেই, তার এটা না শুনলেও হবে, না বুঝলেও হবে, এটা গ্রহণ না করলেও হবে, কারণ তো তার তো কি নেই, এই কুরআনের প্রতি ঈমানই নেই। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষ। এই কথা বলে না, সামনে যে কথাটা আল্লাহ বলছেন এই কথাটার আগে সম্বোধন করেছেন ঈমানদার বা মুসলমান ব্যক্তিকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। যদি কখনো এমন হয় ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু, মুমিনদের দুইটা দল লড়াইয়ে লিপ্ত হয়ে যায়, যদি তুমি কখনো দেখো তোমার সামনে মুমিন মুসলমানদের দুটা দল কোনো বিষয়কে কেন্দ্র করে ইকতাতালু, লড়াই বা যুদ্ধের ভিতরে লিপ্ত হয়, বিরোধে লেগে যায়, তখন তুমি তৃতীয় পক্ষ ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে তোমার করণীয় কর্তব্য হচ্ছে তুমি তোমার সামর্থ্যের ভিতরে থেকে প্রথম যেটা করবে সেটা হলো ফাসলিহু বাইনাহুমা, এই দুইটা দলের ভিতরে বিরোধকে মিটাবার চেষ্টা করবে, তাদের ভিতরে মিলমিশ করে দেওয়ার চেষ্টা করবে, তাদের ভিতরে সমঝোতা করিয়ে দেওয়ার চেষ্টা করবে, যদি তোমার সেই সক্ষমতা থেকে থাকে। পৃথিবীতে যে কোনো দল, যে কোনো গোষ্ঠী পরস্পরের লড়াই লিপ্ত হবে, মনে রাখবেন ওই দল বা গোষ্ঠীকে সামলানোর জন্যে, ওই দুইটা দলকে সামাল দেওয়ার জন্য, তাদেরকে বোঝানোর জন্য তাদের উপরে লোক থাকে। আপনি ধরেন বর্তমানে আমেরিকা, গোটা দুনিয়ার সুপার পাওয়ার, সর্বোচ্চ ক্ষমতা তারা দেখায়। আমেরিকার যে প্রেসিডেন্ট হয় বর্তমানে জো বাইডেন, আগে ছিল ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, যেই থাকুক না কেন, ওই আমেরিকা যে নাকি গোটা দুনিয়াকে চালাবার চেষ্টা করে, ওই আমেরিকার প্রেসিডেন্টের কিন্তু কি থাকে, উপদেষ্টা পরিষদ থাকে, যারা তারা সময়ে সময়ে তাকে উপদেশ দেয়, পরামর্শ দেয় আপনি কখন কোন কাজটা করবেন, যে কোনো উদ্ভূত সমস্যা সামনে আসলে এটার সমাধানে কি করা হবে, উপদেষ্টা পরিষদের কাজ হচ্ছে তাকে উপদেশ দেওয়া, তাকে পরামর্শ দেওয়া, তাকে বুঝিয়ে দেওয়া। তো আল্লাহ বলেন দুনিয়াতে যে কোনো জায়গাতে দুটা দল যদি পরস্পরের মুখোমুখি হয়, যদি তাদের ভিতরে বিরোধ দেখা দেয়, তাহলে তাদের যারা বড় আছে তাদেরকে যারা উপদেশ দিতে পারে। আচ্ছা বলেন, পৃথিবীর সমস্ত ব্যক্তি যারা থাকে তাদের কি মই মুরব্বী আছে না আছে না? যত বয়স্ক হোক না কেন তারও মুরব্বী আছে, তাকে বোঝাবার মতো কেউ না কেউ আছে। একজন পরিবারের বয়স্ক ব্যক্তি একশো বছরের হয়ে গেছে, এখন তার দেমাগ আর ঠিকঠাক মতো কাজ করে না, ধরেন যে অতি বৃদ্ধ হওয়ার কারণে তার দেমাগ ঠিকঠাক মতো কাজ করে না। এই ব্যক্তিরা যদি কখনো কোনো উল্টাপাল্টা করে, তাকে বোঝানোর জন্য তার বড় ছেলে আছে, তার স্ত্রী আছে, যারা সুস্থ স্বাভাবিক, তারা তার পিতাকে বোঝায়, বোঝানোর চেষ্টা করে, বাবা এই কাজটা এইভাবে করা যাবে না, ওইটা এইভাবে করতে হবে, বোঝানোর চেষ্টা করে। এখন পৃথিবীর যে কোনো দুইটা দল, যদি মুসলমানদের দুইটা দল কোনো কারণে পরস্পরের মুখোমুখি হয়, এই দুইটা দলের যারা উপদেষ্টা, যারা পরামর্শক, যারা পরামর্শ দিয়ে থাকে, তাদের করণীয় হচ্ছে, কর্তব্য হচ্ছে এই দুইটা দলের ভিতরে আল্লাহ বলছেন ফাসলিহু বাইনাহুমা, তোমরা এই দুইটা দলের মধ্যে এমন ভূমিকা রাখো যাতে করে পরস্পর মুখোমুখি দুইটা দল এর ভিতরে মিলমিশ হয়ে যায়, একটা সমঝোতা হয়ে যায়। এখন যদি এটা করতে পারো তাহলে ভালো কথা, আলহামদুলিল্লাহ, গন্ডগোল শেষ হয়ে গেল, ঝামেলা শেষ হয়ে গেল, মিলমিশ হয়ে গেল, সমঝোতা হয়ে গেল। প্রথম ধাপ, প্রথম পদক্ষেপ হবে এইটা। যারা এটা পারবে, যারা এটা বুঝবে, তারা এই সিদ্ধান্তটা নেওয়ার চেষ্টা করবে। এই জন্য দেখবেন আমাদের দেশে যে কত বড় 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 দল আছে, যেমন ধরুন আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি, প্রত্যেকটা দলের কিন্তু উপদেষ্টা পরিষদ থাকে। এটা জানা আছে না আপনাদের? প্রত্যেকটা দলের মধ্যে প্রত্যেকটা কমিটিতে উপদেষ্টা পরিষদ থাকে। এমনকি যারা বড় বড় দায়িত্বে থাকে তাদেরও একটা উপদেষ্টা পরিষদ থাকে। যখন নাকি কোনো সমস্যা দেখা দেয়, ওই উপদেষ্টা পরিষদের কাজ হলো তাদেরকে উপদেশ দেওয়া, তাদেরকে পরামর্শ দেওয়া, তাদেরকে বুঝিয়ে দেওয়া। এখন যদি কোনো দুইটা দল পরস্পর মুখোমুখি হয়ে যায়, এদেরকে উপদেশ দিয়ে তাদের ভিতরে ইসলাহ বা সমঝোতা করিয়ে দেওয়া, এটা ওই উপদেষ্টা পরিষদ বা যারা সামর্থ্য রাখে, যারা জ্ঞানী গুণী, যারা বুঝমান। একটা দেশে দুইটা দল পরস্পর মুখোমুখি হলে এর মানে এই না যে ওই দেশে কোনো জ্ঞানী গুণী লোক নাই, ওই দেশে হাজারো লাখো জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা থাকে। তাদের কর্তব্য করণীয় হচ্ছে এই দুইটা মিলের ভিতরে প্রথম পদক্ষেপ হিসাবে ফাসলিহু বাইনাহুমা, সংশোধন বা সমঝোতা করিয়া দেওয়ার চেষ্টা করবে। তাদেরকে বোঝানো হইল, উপদেষ্টা পরিষদ তার কাজ তারা করলো, যারা বুঝানোর তারা বুঝানোর চেষ্টা করলো, যারা বুঝাইতে পারে তারা চেষ্টা করার পরে যদি ব্যর্থ হয়, ব্যর্থ হওয়ার পরে কি হয়? আল্লাহ পাক বলছেন সূরাতুল হুজুরাতের ভিতরে ডাক দিয়েছেন কাকে? আরে বলেন, ডাক দিয়েছেন কাকে? আল্লাহ তাআলা ইমানদারকে ডাক দিয়েছেন। যদি ইমান থেকে থাকে তাহলে তাকে সম্বোধন করা হচ্ছে, আর যার ইমান নেই, যে মুসলমান না, যে কুরআন সুন্নাহ মানে না, তার এইগুলো শুনবার কোনো প্রয়োজনীয়তা নেই। এই জন্য আল্লাহ পাক সম্বোধনটা করেছেন সাধারণ মানুষকে না, সম্বোধন করছেন কাকে? ইমানদার মুসলমানকে বলতেছেন। দুইটা দল পরস্পরে মুখোমুখি হওয়ার পরে তুমি যদি সমঝোতা করাইতে না পারো, অথবা সমঝোতা যদি করানো না যায়, যদি ব্যর্থ দেখা দেয়, ব্যর্থতা দেখা দেয়, তাহলে দেখতে হবে তুমি একজন মুসলিম হিসাবে। আমি আপনাদেরকে গত শুক্রবারে বলেছিলাম, আমাদেরকে আল্লাহ পাক যে দিমাগ দিয়েছেন এটা এত দামি, এত গুরুত্বপূর্ণ যে শরীয়তের অনেক বিধিবিধান বুঝবার জন্য এই দিমাগের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। গত শুক্রবার আপনাদেরকে তিনটা উদাহরণ দিয়েছিলাম, যদি আপনাদের মনে থেকে থাকে। এখন যদি এই ব্যর্থতাই পর্যবসিত হয়, যদি দুইটা দলকে সমঝোতা করানো না যায়, তাহলে একজন মুমিন মুসলমান হিসাবে আমার দেমাগকে খাটাইতে হবে, আমার দেমাগ দিয়ে চিন্তা করতে হবে ঠান্ডা মাথায়, নিরপেক্ষ দৃষ্টিতে। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, আল্লাহ বলছেন দুইটা দলের ভিতরে সমঝোতা করাইবার চেষ্টা করার পরে যদি সমঝোতা করানো না যায়, তাহলে তুমি দেখো এই দুই দলের কোন দলটা বাড়াবাড়ি বা জুলুম করতেছে। তুমি তোমার দিমাগ খাটিয়ে চিন্তা করবে। ফাইন বাগাত ইহদাহুমা, বাগাত মানে জুলুম করা, সীমা লঙ্ঘন করা, বাড়াবাড়ি করা। একজন মুমিন হিসেবে, মুসলমান হিসাবে তুমি বিচার করবে, তুমি চিন্তা করবে তোমার দিমাগ দিয়া এই দুইটা দলের ভিতরে বাড়াবাড়ি বা সীমা লঙ্ঘনটা কাদের পক্ষ থেকে হচ্ছে। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ। তুমি এটা আগে নির্ণয় করবে কারা জালেম, কারা মাজলুম, কারা বাড়াবাড়ি করছে আর কারা বাড়াবাড়ির শিকার হচ্ছে, কারা সীমা লঙ্ঘন করতেছে আর কারা সীমা লঙ্ঘনের শিকার হচ্ছে। তুমি তোমার দিমাগ কাটিয়ে বুঝবার পরে যে দলটা, যে গোষ্ঠীটা, যে অংশটাকে দেখবা এরা বাড়াবাড়ি বা সীমা লঙ্ঘন করতেছে, তুমি একজন ইমানদার হিসেবে তোমার কর্তব্য হচ্ছে তুমি এই দলটার মোকাবেলা করবে, এটাকে প্রতিরোধ করবার চেষ্টা করবে, এটাকে প্রতিহত করবার চেষ্টা করবে। বলার সুযোগ থাকলে বলে, সরাসরি ফিজিক্যালি যদি মোকাবেলার সামর্থ্য থাকে ওইভাবে করবে। যার সামর্থ্য আল্লাহ যাকে যেইভাবে দিয়েছেন, বাড়াবাড়ি করনেওয়ালা যে গোষ্ঠীটা, জুলুম করনেওয়ালা যে গোষ্ঠীটা, যে গোষ্ঠীটা সীমাকে লঙ্ঘন করবার চেষ্টা করবে, তাকে তুমি প্রতিরোধ করবার চেষ্টা করবে। কতক্ষণ পর্যন্ত? হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, যতক্ষণ না সে আল্লাহ পাকের হুকুমের দিকে ফিরে আসে। আল্লাহ পাকের হুকুমটা কি?
আল্লাহ পাকের হুকুমটা হচ্ছে সমঝোতায় আসতে হবে, একটা মিলমিশ হয়ে যাওয়া লাগবে। কারণ ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান পরস্পরে ভাই ভাই। আয়াত কিন্তু শুরু হয়েছে মুসলমানদের দুইটা দলে পরস্পরে লড়াই লাগতে। মনে রাখবেন কথাটা, শব্দগুলো খেয়াল রাখতে হবে। লড়াই তো হইতেছে কাদের? মুসলমানদের দুইটা গোষ্ঠী যদি কোনো বিষয়কে কেন্দ্র করে লড়াইয়ে লিপ্ত হয়, তখন আমার আপনার চিন্তা করতে হবে এটা দুইটা দলই মুসলমান। কাজে মুসলমান হিসাবে আমার কর্তব্য হচ্ছে একটা দল যে নাকি মাজলুম বা নির্যাতনের শিকার, সে তো এমনি জুলুমের শিকার হয়ে আছে, আর যে নাকি জুলুম করতেছে তাকে প্রতিরোধ প্রতিহত করতে হবে যাতে করে তার জুলুম বন্ধ হয়। যে যেভাবে পারে, যে যেভাবে সামর্থ্য রাখে, এই জালেমকে ফেরাবার চেষ্টা করবে, তাকে প্রতিহত এবং প্রতিরোধ করবার চেষ্টা করতে থাকবে। কতক্ষণ? যতক্ষণ না সে কুরআনের বিধানের দিকে ফিরে আসে। যেহেতু মুসলমান, আরে মুসলমান তো শেষ কোথায় ফিরবে? কুরআনে ফিরবে। মুসলমান শেষ সিদ্ধান্ত কোত্থেকে নেবে? কুরআনে কারীম দিকে নেবে। যতক্ষণ না হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, আল্লাহ পাকের হুকুমের দিকে ফিরবে। আল্লাহ পাকের হুকুম কি? তুমি কখনোই সীমা লঙ্ঘন করবে না। আল্লাহ পাকের হুকুম কি? তুমি কখনোই জুলুম করবে না। আল্লাহ পাকের হুকুম কি? যদি তোমার কোনো ভাইয়ের সাথে তোমার বিরোধ দেখা দেয়, তাহলে তুমি তার সাথে সমঝোতা করো, মিলমিশ করে নেওয়ার চেষ্টা করো। একজন মুসলমান আরেকজন মুসলমানের বিরুদ্ধে কখনোই অস্ত্র হাতে নিয়ে সদা সর্বদা দাঁড়িয়ে থাকবে না। তাহলে দুই নম্বর কর্তব্য করণীয় হচ্ছে এখানে কারা মাজলুম আর কারা জালেম, এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং নিজ নিজ জায়গা থেকে মাজলুমকেও সাহায্য করা লাগবে, জালেমকেও প্রতিহত করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমা। ও মুমিন মুসলমান, তুমি একবারে অচেতন হইয়া বেহুশ হইয়া বসে থাকবা, এই বেহুশ হইয়া বসে থাকবার জন্য দুনিয়াতে তোমাকে পাঠানো হয় নাই। লা তাকুনু ইম্মাতান, তুমি অচেতন হয়ে বেহুশ হয়ে বেকার হইয়া বসে থাকবা, এই জন্য তোমাকে দুনিয়াতে পাঠানো হয় নাই। তোমার কর্তব্য করণীয় হচ্ছে দিমাগটাকে খাটাও, জ্ঞান বুদ্ধিটাকে খাটাও। বলে খাটাইয়া তুমি কি করবে? তোমার করণীয় কর্তব্য কি? নবীজি বলেন, তুমি তোমার ভাইকে সাহায্য করো, তুমি তোমার ভাইকে সাহায্য করো। তোমার ভাই জালেম হলে তাকেও সাহায্য করো, তোমার ভাই মাজলুম হলে তাকেও সাহায্য করো। এখন নবীজি বলেন, হুজুর মাজলুমকে, সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করেন, হুজুর মাজলুমকে সাহায্য করতে হয় এটা তো আমরা জানি, মাজলুমকে না সাহায্য করলাম, জালেমকে কিভাবে সাহায্য করা হবে? নবীজি বললেন, জালেমকে সাহায্য করবা তাকে জুলুম থেকে ফিরাইবার মধ্য দিয়া। কোন একটা সীমা লঙ্ঘনকারী গোষ্ঠী বা দল, কোন একটা জালেম গোষ্ঠীকে তুমি জুলুম করা থেকে ফিরাবে, জুলুম থেকে প্রতিহত করবে, এইটাই হলো তাকে সাহায্য করা। কারণ জালেম যখন জুলুম করতে থাকে সে নিজেকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যেতে থাকে। জালেম জুলুম করার মধ্য দিয়া যেরকম মাজলুমের উপরে জুলুম করে, জালেম কিন্তু নিজের উপরেও জুলুম করে ফেলে।
এই জন্য জালেমকে জুলুম থেকে ফিরাও, জালেমকে জুলুম থেকে প্রতিহত করো, তাকে প্রতিরোধ করো, এটা তাকে সাহায্য করা হবে, এটা তাকে তুমি কেমন যেন সহযোগিতা করলে। এই জন্য কোনো ব্যক্তি মাজলুম হোক জালেম হোক, মাজলুমকেও সাহায্য করা লাগবে, জালেমকেও সাহায্য করা লাগবে। জালেমকে সাহায্য করার সুরত হলো তাকে জুলুম থেকে ফিরাইতে হবে। বলে কেন? একজন ইমানদার, একজন মুসলমান, সে যদি জুলুম করতেই থাকে, দিনের পর দিন যদি জুলুম করতে থাকে, নিজেকে জাহান্নামী বানাইতে থাকে, এতে অসুবিধা হলো এটা। আল্লাহ তাআলা কুরআনে কারীমে ইরশাদ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন এইটা, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম, আল্লাহ তাআলা জালেমকে ছাড় দিতে থাকেন, আল্লাহ তাআলা জালেমকে জুলুম করার জন্য ছাড় দেন। যদি আমরা জালেমকে জুলুম থেকে না ফিরাই তাহলে জালেম জুলুম করতেই থাকবে। একসময় হাত্তা ইদা আখাযাহু, এরপরে আল্লাহ পাক যখন তাকে পাকড়াও করবেন, ধরবেন, অসুবিধা হলো এটা, লাম ইউফলিতহু, তখন আর এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না, তাকে চূর্ণ বিচূর্ণ করা ফেলা হবে, তাকে সে দুনিয়াতেই ধ্বংস করা ফেলা হবে, আর পরকালের শাস্তি তো ভয়াবহ যেটা, ওটা রয়েই গেছে। নবীজি বলেন তুমি চাইলে এরপরে এই আয়াতে কারিমা তেলাওয়াত করতে পারো। বলে আয়াতটা কি? ওয়াকাযালিকা আখযু রাব্বিকা, তোমার প্রতিপালকের পাকড়াও এমনই হয়ে থাকে। ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা, আল্লাহ যখন কোন জনপদবাসীকে ওই জনপদবাসীর জুলুমের কারণে পাকড়াও করেন, ইন্না আখযাহু আলীমুন শাদীদ, তার পাকড়াও হয়ে থাকে অত্যন্ত মর্মন্তুদ এবং তার পাকড়াও হয়ে থাকে অত্যন্ত কঠিন এবং মারাত্মক। এই জন্য জালেমকে জুলুম থেকে ফিরাইতে হবে। জালেম প্রথমে গালিগালাজ করবে, জালেম পরের পর জায়গা মারবে, জালেম পরের পর জায়গা হত্যা পর্যন্ত করে ফেলতে পারে। এখন কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করে, তাহলে কুরআন বলছে, কুরআন বলছে, কুরআন বলছে মানে কে বলছেন? আরে কুরআন বলছে মানে কে বলছেন? আল্লাহ পাক বলছেন, ওয়ামাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান, যদি কোনো ব্যক্তি অন্য একজন মুসলমানকে, নিরপরাধ একজন মুসলমানকে হত্যা করে, তার শাস্তি হচ্ছে, আল্লাহ বলছেন ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি জাহান্নাম। কতদিন থাকবে? খালিদান ফিহা, অনন্তকাল ধরে ওখানে থাকতে থাকবে, এমন থাকা থাকবে যে থাকার কোনো শেষ নাই, মানে চিরকাল ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার এক নম্বর শাস্তি হচ্ছে এইটা। দুই নম্বর ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপরে নারাজ আর গুসা হয়ে থাকেন। তিন নম্বর ওয়ালাআনাহু, আল্লাহ তার উপরে লানত করতে থাকেন। এবং চার নম্বর ওয়া আদ্দা লাহু আযাবান শাদীদা, আল্লাহ তাকে চরম রকমের শাস্তির ভিতরে ডুবায় রাখেন। একজন ব্যক্তি জালেমকে যদি আমরা শুরুতেই প্রতিহত প্রতিরোধ না করি, যদি আমি ঢিল দেয়া রাখি, সুযোগ দেয়া রাখি, আল্লাহ নবী আমাকে বলছিলেন তুমি চুপচাপ বসে থাকবা, এই জন্য তোমাকে দুনিয়াতে পাঠানো হয় নাই। তোমার কাজ হলো মাজলুমকেও সাহায্য করো, তোমার কাজ হলো জালেমকেও সাহায্য করো। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। নবীজি বলছেন লা ইয়াজলিমুহু, কাজেই মুসলমান অন্য কোনো মুসলমানের উপরে জুলুম করবে না। আবার ওয়ালা ইউসলিমুহু, মুসলমান তার ভাইকে জালেমের হাতে জুলুম করবার জন্য ছেড়েও দিতে পারে না। তুমি যদি মুসলমানের ভাই হয়ে থাকো তাহলে তোমার উচিত এটা হবে না চুপচাপ ঘাপটি মারে খালি বসে থাকলাম, সুযোগ সুবিধা ভোগ করলাম, এই জন্য জালেমের বিরুদ্ধে আমার যতটুকু প্রতিবাদ প্রতিরোধ করবার সুযোগ সামর্থ্য ছিল আমি এটা করলাম না। আমার মুসলমান ভাইকে আমি কোনো জালেমের হাতে ছেড়ে দিতে পারি না। এখন আমি আপনি খুঁজে বের করবো দুই দলের ভিতরে যদি দুইটা পরিবার, দুইটা গোষ্ঠী করে দুইটা দল, আপনার কোনো দুই ভাই যদি লড়াইয়ে লিপ্ত হয়, প্রথমে মিলমিশ করার চেষ্টা করা লাগবে। না পারলে যে নাকি ন্যায়ের সাথে আছে, হকের পক্ষে আছে, ইনসাফের সাথে যে আছে। আমি গত শুক্রবারে বলেছিলাম হযরত হুসাইনের ঘটনা থেকে যদি শিক্ষা নেওয়ার থাকে, শিক্ষা নিতে হবে এটা, গোটা জিন্দিগিতে আমাকে হক আর ন্যায়ের উপরে অটল থাকা লাগবে। হকের উপরে অটল থাকতে গিয়া যদি আমার ভাইয়ের বিরুদ্ধে যেতে হয় যেতে হবে, আমার পরিবারের বিরুদ্ধে গেলে ওখানে যেতে হবে, আমার দলের বিরুদ্ধে গেলে ওখানে যেতে হবে, আমার গোষ্ঠীর বিরুদ্ধে, বংশের বিরুদ্ধে যেতে হলে ওখানেও যাওয়া লাগবে। এটা হচ্ছে হকের পক্ষে থাকা। একজন মুসলমানকে হত্যা করলে আল্লাহ পাক কুরআন কারীমে ইরশাদ করেন, একজন মুসলমানকে হত্যা করলে নিরপরাধ, একজন মুসলমানকে হত্যা করার অপরাধটা কতটুকু ভালো করে বোঝার চেষ্টা করি আমরা। আল্লাহ কুরআন কারীমে বলেন, ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি, যদি কোনো ব্যক্তি পৃথিবীতে কোনো মুসলমান যে নাকি নিরপরাধ, যে হত্যাযোগ্য কোনো অপরাধ করে নাই, যদি কোনো মুসলমান কোনো নিষ্পাপ মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহ বলছেন, আল্লাহ ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে কেমন যেন গোটা দুনিয়ার সমস্ত মানুষকে মেরে ফেলার অপরাধ করলো। একটা নিরপরাধ মুসলমানকে মারার মানে হলো কি? আল্লাহ বলছেন ফাকান্নামা কাতালান নাস জামিআ, কেমন যেন গোটা দুনিয়ার সমস্ত মানুষকে মেরে মেরে ফেলার নামান্তর অপরাধ করলো। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, আর শুরুতেই যদি মিলমিশ করে দেওয়া যাইত, সমঝোতা করে দেওয়া যায়, তাহলে সুবিধা হবে এটা, এই গন্ডগোল বাঁধবার আগে, খোনাখুনি পর্যায়ে যাওয়ার আগে যদি আমি মিলমিশ করতে পারি, তাহলে একটা মানুষকে বাঁচাইলাম মানে হলো গোটা দুনিয়ার সমস্ত মানুষকে আমি বাঁচিয়ে ফেললাম। এই জন্য মেরে ভাইও, আমার কথার খোলাসা হচ্ছে এইটা, সূরাতুল হুজুরাতে আল্লাহ পাক আমাদেরকে বলছেন এইটা, আমরা যেহেতু ইমানদার, আমরা যেহেতু মুসলমান, আমাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেছেন এইটা, তোমাদের দুনিয়াতে যে কোনো সমস্যা আসবে এর সমাধান তালাশ করবে কুরআন কারীমের মধ্যে। এই সমস্যাগুলোর ভিতরে কখনো আপনার সামনে এমনও হতে পারে যে আপনার সামনে আপনার দুই ভাই অথবা দুটা পরিবার, দুটা গোষ্ঠী, গোটা দল কোনো কারণে একটা বিষয়কে নিয়ে বিরোধে জড়িত হবে, তখন আমি তৃতীয় পক্ষ একজন ইমানদার হিসাবে আমার প্রথম কর্তব্য করণীয় হচ্ছে আমি তাদের ভিতরে সমঝোতা করিয়ে দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় পর্যায়ে যদি এটা ব্যর্থ হয়, তাহলে যে নেই আর হকের পক্ষে থাকবে আমি তার পক্ষ নিয়ে যে নাকি জালেম, যে নাকি সীমা লঙ্ঘনকারী, তাকে প্রতিহত করবার চেষ্টা করব। এরপরে যখন যুদ্ধ শেষ হবে, তিন নম্বর, যখন লড়াই বন্ধ হবে তখন যারা এটার সক্ষমতা রাখে, যারা ওই পর্যায়ের ব্যক্তিবর্গ, তাদের করণীয় হচ্ছে এই দুই দলের ভিতরে আবার চূড়ান্তভাবে একটা মিলমিশ করাবার চেষ্টা করা। কারণ হচ্ছে পরবর্তীতে যুদ্ধ বন্ধ হলেও একজনের প্রতি আরেকজনের ভিতরে কি থাকতে পারে, ক্ষোভ বা রাগ থেকে যেতে পারে, এটা পরবর্তীতে যে কোনো সময় আবার জ্বলে উঠতে পারে। এই জন্য কার কখন কি পরিমাণ বাড়াবাড়ি হয়েছে আর কে কি পরিমাণ হকের উপরে ছিল এটা খুঁজে বের করে দুই দলকে বুঝিয়ে দিয়া এরপরে চূড়ান্তভাবে একটা মিলমিশ করা দেওয়ার চেষ্টা করা। আল্লাহ বলেন যদি এটা করতে পারো ওয়াত্তাকুল্লাহ, তাহলে লাআল্লাকুম তুরহামুন, তোমাদের এই তিনটা দল, দুটা দল যারা পরস্পরের বিরোধী আছে এটা, আর তৃতীয় পক্ষ যারা নাকি পরস্পরের ভিতরে সমঝোতা করিয়ে দিল, এই তিনটা দল তোমরা যারা আছো তোমাদের সবার উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে তুরহামুন আমার রহমত বর্ষণ করা হবে। আর চার নাম্বার যারা খালি চায় চায় দেখবেন, হম, এই জন্য কিছু করণীয় আছে না নাই? দেমাগটা খাটানো চাই। আল্লাহ তাআলা আমাদের দেমাগ খাটাইবার তৌফিক দান করুন, মৃত্যু পর্যন্ত হক আর ন্যায়ের সাথে থাকবার তৌফিক দান করুন, সব সময় অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে থাকার তৌফিক দান করুন। আমাদের দ্বারা অনিচ্ছাকৃত ভাবেও যেন অন্য কোনো মুমিন মুসলমানের উপরে কোনোভাবেই যেন জুলুম না হয়, এমন ভাবে দুনিয়াতে চলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন, বুখারী শরীফের হাদিস, মুসলমান তো সে যার হাত আর মুখ থেকে অন্য কেউ কষ্ট পায় না, যার ভিতরে এই স্বভাব বা গুণ থাকতে পারবে, যার মুখ এবং হাত থেকে অন্য কোনো মুসলমান কষ্ট পায় না, যে এমন ভাবে চলতে পারে, সত্যিকারের মুসলমান হচ্ছে সেই ব্যক্তি। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে মৃত্যু পর্যন্ত সত্যিকারের মুসলমান হয়ে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।